হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবার কি অবস্থা? আমরা চলে আসলাম এক খোলা মাঠে। এই, এটা খোলা মাঠ না ক্ষেত?
ক্ষেত, খোলা মাঠ দুইটাই।
মা, দুইটা আবার ওই কেমনে?
দুইটাই। এটা খোলা মাঠ একটা।
ও আচ্ছা, মানে আমি খোলা মাঠ কেরে কইতেছি আপনারা বুঝছেন, আজকে বাংলাদেশ বলে আইরা গেছে।
এটা ক্ষেত ছিল এক সময়।
ওই দিন বাংলাদেশ জিতছিল, মানে স্ট্যাটাসে লাগে আমি মোবাইলে ঢুকতাছি না। আর আজকে এই মাঠে আইছি, মানে আমার জামাইরে দেখাইতাম বাংলাদেশ যাচ্ছে, আমার জামাই এটা খেলামেলা দেখে না, খালি ঘুমায়। এর লাগি আজকে ভিডিওটা করা। আয়ো, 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 তাড়াতাড়ি আয়ো। খোলা মাঠে
ক্রিকেট খেলা হইছে, আমার কাছে অসহ্য খেলা একটা। দিন ভরাই বসে থাকা লাগে। আমার এই অসহ্য খেলা ভালো লাগে না।
আর বিকাল বেলাটা একটু খোলা মাঠে, অথচ মানে বাড়ির আনাচে কানাচে আশপাশে একটু মানে হাঁটাচলা করলে অনেকটাই ভালো লাগে। আমরা ছোট বেবি আছে আপনারা জানেন, এর জন্য বাইরে যেতে পারি না। আর প্রচণ্ড গরম আজকে, তাপমাত্রা কত কি আর বলবো, মানে 36 ডিগ্রি।
আজকে বলতে পারতাম না, দিন ভরাই বিরাট লাগতেছে গরম।
হ্যাঁ, একজনে লেখছে 36 ডিগ্রি নাকি, স্ট্যাটাসটা দেখলাম, হ্যাঁ, একটু আগে দেখে আসলাম। এজন্য বলতেছি আজকে প্রচুর গরম গেছে। আর বুঝতেই পারেন আমরা ক্যামেরাম্যান তো আমরা ছেলে, এছাড়া তো আর ক্যামেরাম্যান নাই। অনেকটা ইয়াদ দিতাম কইতাছি একটা ক্যামেরাম্যানের লাগিয়ে, যদি কেউ আইতেন চান তে আয়েস যোগাযোগ করুন যে আপনারা ভাইয়ের সাথে।
ক্যামেরাম্যানের দরকার, হ্যাঁ।
একটা ক্যামেরাম্যানের দরকার, কেরে জানুন, আমার ভিডিওটা ভাইরাল হইতাছে না, বুঝছেন? আজকে 3 বছর ধরে ভিডিও করি, ভাইরাল হইতাছে না, না আমার জামাই ভাইরাল করতেছে না, কোনটা একটু আপনারা কইনছে।
ক্যামেরাম্যানে কি ভাইরাল করতে পারবো?
আর আজকে এই খোলা মাঠে কিরম লাগতেছে আমরা এটাও একটু কমেন্টস করে জানাইন যে।
ভাইরাল এমনি হইব,
আর ভিডিও দেখেন, আর একটা জিনিস আপনারা দেয়, চারপাশে কিন্তু দেখেন সবুজ আর সবুজ, কেরে সবুজ জানেন? এই যে ধান, ধান দেখেন, রিজিকের মালিক আল্লাহ। আমরা এই ধান মনে করেন ধান হবে, পরে চাল হবে, তারপরে আমাদের খাওয়া হবে।
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণে এই বছর
আমার কিন্তু ভালো লাগে। আর বাবার বাড়িতে যাই দুদিতে গত বছরে একটা ভিডিও দিছিলাম, বুঝছেন, অনেক ধান জমিন। ওখানে দিয়ে যেতাম না বলতে আমি আর যাইতারি না, কেরে যাইতারি না আপনারা বাইরের লাগিয়ে। আমি গেলে সকালে গেলে রাইতের 12টার সময় লই আয়। আর আমার আম্মা আব্বাও গুসা হয়। আজকে পুরাপুরি নেত্রকোনা ভাষায় কথা বলতেছি, ভাষাটিও কেমন হয়েছে এটাও কমেন্টস করে জানাইন যে।
আঞ্চলিক ভাষা সবচেয়ে ভালো লাগে আমার। আমরা শুদ্ধ ভাষায় কথা বললে মজা পাই না, আঞ্চলিক ভাষাটা কথা বললে মজা পাওয়া যায়।
আর অনেকে আমাকে কমেন্টস করে বলে, "আপু, আপনি তো নেত্রকোনায় থাকেন, তো নেত্রকোনা ভাষায় কথা বলবেন।" মানে সত্যি কথা বলতে আমি নেত্রকোনা ভাষা, মানে আজকে যে ভাষায় কথা বলতেছি এই ভাষায় কিন্তু সবসময় কথা বলতে পারি না, আমার একটু মানে শুদ্ধ করে কথা আয়। এটা লাগিয়ে আজকে আপনার সাথে এভাবে কথা কইতেছি। আজকের ভিডিওটা আমার করা। আজকে শুয়ে শুয়ে 4টার সময় আমি প্ল্যান করছি আজকে নেত্রকোনা ভাষায় একটু কথা কইয়াম। সবাই খালি কয় নেত্রকোনা ভাষায় কথা কইন যে, আমার কতটি দেওর আছে আশপাশে, এরা খালি কমেন্টস করে, "ভাবি আপনি নেত্রকোনা ভাষায় কথা কইতারেন না?" আমি কই, "আমি তো হারি না।" কয়, "আপনি হিয়ন লাগবো।" একটা
নেত্রকোনা ভাষায় কথাটা কইয়া লাই আর আমরা এখন।
<laughs> মানে আজকে নেত্রকোনা ভাষায় কইলাই। যে যেন থেকে আমরা ভিডিওটা দেখতাছেন, ভালা
একটা লাইক, একটা কমেন্টস করে লাইন যে।
আর একটা কমেন্টস, একটা লাইক করুন যে। আর একটা কথা আপনারারে কই, আজকে কয়দিন ধরে ভিডিওতে দিই, একটা সুন্দর হইরে কমেন্টস করুন, কিন্তু লাইক করুন না, লাভ রেগো দেন না। এটা আবার কোন ব্যবসা শুরু হইছে আপনারার? টুস করে একটা লাইক করবেন, টুস করে একটা কমেন্টস করবেন। যে যেন থেকে দেখছেন, ভালা থাকুন যে, সুস্থ থাকুন যে, আল্লাহ হাফেজ।